নদী নালা খাল বিলে ঘেরা আমাদের এই প্রিয় টাঙ্গাইল জেলা।
এই হচ্ছে টাঙ্গাইল জেলা, বাসাইল থানা, বাসুলিয়া চাপরা বিল। এখানে যে সারি সারি নৌকোগুলো দেখছেন, এখান থেকেই নৌকোগুলো ভাড়া নিয়ে পুরো বিলটি আপনার ঘুরতে হবে। অবশ্যই মনে রাখবেন, নৌকা ভাড়া করার সময় যাচাই করে তাদের সাথে ভালোভাবে কথা বলে নৌকোগুলো ভাড়া করবেন, না হলে কিন্তু আপনার অধিক জরিমানা হতে পারে। আমরা যে নৌকোটি ভাড়া করেছিলাম তার ভাড়া ছিল তিনশো টাকা। আমরা যাচাই বাছাই করে পরে নৌকোটি ভাড়া করেছি। আপনারা যাচাই বাছাই করে নৌকোটি ভাড়া করবেন। এখানে শুধু শুক্রবারে একটু নৌকোর ভাড়াটা বেশি, কারণ শুক্রবারে অনেক পর্যটকের চাপ থাকে, তাই তারা সেই সুযোগটা কাজে লাগায়, অনেক ভাড়া বেশি চায়। শুক্রবার বাদে সব দিনই এখানকার ভাড়া কিন্তু একদম কম। এখন আমরা চলে যাচ্ছি সেই হিজল পয়েন্টে। এখানকার কিন্তু মূল আকর্ষণই হচ্ছে সেই হিজল গাছ। সেই হিজল গাছতলা আমরা এখন চলে যাচ্ছি। অনেক সুন্দর একটি জায়গা। চলতে চলতে আমরা কিন্তু সেই হিজল পয়েন্টে এসে পড়েছি। জায়গাটি কিন্তু অসাধারণ। এই বিলের মূল আকর্ষণই হচ্ছে এই হিজলতলা। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো নৌকো কিন্তু এখানে এসেছে, তারা নৌকোগুলো বেঁধে রেখেছে হিজল গাছের সাথে। অনেকেই এখানে গোসল করছেন, অনেকেই ছবি তুলছেন। অনেক সুন্দর একটি জায়গা। এখানে আসলে বলে আর সৌন্দর্য বোঝানো যাবে না কত সুন্দর এই জায়গাটি। এখানে স্বচক্ষে আসলে যারা গিয়েছেন তারাই বলতে পারবেন, আর যাননি অবশ্যই যাবেন, অনেক সুন্দর একটি জায়গা। এখানে আমাদের নৌকাটি অন্যান্য নৌকার মতো বেঁধে রেখে এখানে যা দেখতে পারলাম, অনেকেই কিন্তু এখানে গোসল করছে, নৌকো থেকে নিচে নেমে গোসল করছে। অনেকেই খুব এনজয় করছে এখানে গোসল করে। আবার পাশেই দেখলাম এখানে এই গাছটিতে দুজন পুজো করতেছে। জানি না তারা কেন এই পুজো করতেছে। আমি কৌতূহলবশত তাদেরকে জিজ্ঞেস করেছিলাম, বলেছিলাম কাকিমা এখানে কিসের পুজো দিচ্ছেন? তারা আমাকে উত্তর দিল এটা বলা যাবে না, তাদের নাকি এখানে পুজো করার ইচ্ছে ছিল।
এই চাপড়া বিলটি হচ্ছে টাঙ্গাইল জেলা বাসাইল উপজেলার এই এই জায়গাটার নাম হচ্ছে বাসুলিয়া এবং এটাকে চাপড়া বিল বলে সবাই চিনে। অবশ্যই এখানে আপনারা আসবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে জায়গাটা। আর এই মাঝখানে যে হিজল গাছটি রয়েছে এইটাই হচ্ছে এই বিলের মূল পয়েন্ট এবং এখানটাতে এসে সবাই।